ইসলাম আমাদেরকে অত্যন্ত দারুণ শিষ্টাচার শিখিয়েছে এবং সামাজিক এবং পরম সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শিখিয়েছে অন্য কোন সমাজে অন্য কোন সভ্যতা ইসলামের মতো এত বেশি আপনাকে সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শেখায়নি যেমন কেউ যদি আপনাকে সালাম সালামদে আসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ বলেছেন তোমাদেরকে কেউ যদি কোনো ভাষায় অভিবাদন জানায় সালাম জানায় তাহলে তুমি সে যতটুকু দিয়ে তোমাকে অভিবাদন দিয়েছে সৌজন্যতা ভদ্রতার খাতিরে তিনি তোমাকে সালাম দিয়ে দোয়া করেছে তুমি চুপচাপ থাকতে পারো না তোমাকেও দিতে হবে পাল্টা এবং সেটা তিনি যা বলে দিয়েছেন কমপক্ষে অতটুকু বরং তার চাইতে বেশি তার চাইতে বেশি দেওয়া উচিত না হলে কমপক্ষে যতটুকু বলেছে ততটুকু কেউ যদি বলে আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ তুমি চুপ থাকলা তুমি গুণাগার হবে কেউ যদি আলাইকুম আসসালামাইকুমুল্লাহ বলার পর জবাবে যদি আপনি বলেন শুধু বলেন তাহলে আপনি গুনাগার হবেন তিনি যতটুকু বলেছেন কমপক্ষে ততটুকু বলতে হবে পারলে বাড়িয়ে বলবেন তিনি সালাম আলাইকুম বললে আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ তিনি যদি বলেন আসসালাম আলাইকুম ওর তাহলে আপনি বলবেন কি ওয়ালাইকুম আসসালাম ওরহামতুল্লাহি অকাত অনেক ইমামদের মতে এর পরে অমাক ফেরাতি ইত্যাদিও যুক্ত করা যায় আলবার মহল এরকম একটা কথা বলেছে যদিও বিশুদ্ধ মত অনুযায়ী অবরা কাতু শেষ এতটুকু যদি কি অবরা কাতু বলে আপনি অতটুকুই বলবেন এটা হলো সৌজন্যতার শিক্ষা যে আপনাকে একজন সালাম দিল অনেক লোক আছে অহংকারী সালামের জবাব শুনে মাথা ডুলায় দুইটা ঠোঁট নাড়ালে হয়ে যায় সেখানে আস্ত মাথা নাড়াচ্ছে কোনো যুক্তি আছে যে কাজ দুই ঠোঁটে করা যায় সেটার জন্য সে কি করতেছে পুরো মাথা নাড়াচ্ছে অনেকে মাথাও নাড়ায় না অহংকারের কারণে এটা গুনাহ সালাম দেওয়া কিন্তু ওয়াজিব না কিন্তু সালামের জবাব দেওয়া ওয়াজিব এবং জবাব মনে মনে দিলে হবে না শুনায় দিতে হবে কারণ শুনায় না দিলে লোকটা মনে কষ্ট পাবে শুনায় না দিলে লোকটা মনে করবে আমি সালাম দিলাম আমাকে ইগনোর করলো তো আপনাকে এই সৌজন্যতা ইসলাম শিখিয়েছে ঠিক একইভাবে কেউ যদি হাঁচি দেয় এখন বিজ্ঞান গবেষণা করে বের করেছে বহু বৈজ্ঞানিক গবেষণা আপনার অনলাইনে খুঁজলে পাবো যে মানুষ যে হাঁচি দেয় এই হাঁচিটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হ্যাঁ অনবরত ঠান্ডার কারণে হাঁচি সেটা তো অসুস্থতা কিন্তু স্বাভাবিক যে হাঁচি মাঝে মধ্যে হাঁচি হওয়া এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচির ফলে মানুষের শরীর নির্ভার হয়ে যায় নানান দিক থেকে মানুষের উপকারিতার পেছনে আছে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা আছে অনলাইনে বহু আর্টিকেল খুঁজে পাবেন এই হাঁচি যে মানুষের জন্য ভালো এবং উপকারী একটা বিষয় এই জিনিসটা তো আমরা জানতাম না নবী সাল্লাহামের একটা হাদিস আছে মানুষের নাকের যে বাঁশি উপরের অংশ এখানে শয়তান বসবাস করে লুকায়ে থাকে মানুষের শরীরকে প্রভাবিত করে তাকে খারাপ দিকে ডাইভার্ট করে তো হাঁচির পর মানুষ শারীরিকভাবে যেমন সুবিধা পায় স্পিরিচুয়ালি মানুষ উপকার হয় এই জন্য সে আল্লাহ কাছে সুক্রিয়া জানিয়ে বলবে আলহামদুলিল্লাহ হাঁচি আসলে কি বলবে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করবে কারণ এটা তার জন্য পজিটিভ ভালো একটা জিনিস হয়েছে যখন কেউ হাঁচি আসার কারণে আলহামদুলিল্লাহ বলল তখন যিনি হাঁচি শুনতে পেয়েছেন বা হাঁচি দাতার আলহামদুলিল্লাহ শুনতে পেয়েছেন তার উপরে আবশ্যক হয়ে যায় জবাব দেওয়া এই যে সৌজন্যতা শিখ হ্যাঁ হাঁচি যখন আসবে হাঁচির ফলে নাক থেকে অনেক সময় ময়লা বের হয় পানি বের হয় গন্ধ ছড়াতে পারে আশপাশে মানুষের কষ্ট হতে পারে সেজন্য আমাদের হাঁচি বিভিন্ন উপায়ে আমরা সেটা যাতে অন্য পরিবেশকে নষ্ট না করে অন্য মানুষকে নষ্ট না করে সেজন্য আমরা হাতে নিজের কাপড়ে অন্য কিছুতে টিসু বা কিছু দিয়ে আমরা হাঁচি দেবো সেটা তো অবশ্যই পার্ট অফ সৌজন্যতা সেটা আমরা করবোই হাদিস নবী সাল্লাম শিক্ষা দিয়েছেন আলহামদুল্লাহ যদি কেউ বলে হাঁচি দেওয়ার পর আপনি যদি শুনতে পান তার আলহামদুলিল্লাহ তাহলে আপনার উপরে আবশ্যক আপনি কি করবেন তাকে বলবেন পাল্টা ইয়ার হামুকাল্লাহ কেউ যদি হাসিদি আলহামদুলিল্লাহ বলে আমরা কি বলবো তাকে ইয়ার হামুকাল্লাহ আল্লাহ মানে আল্লাহ তোমার প্রতি রহম করুক ওই ব্যক্তির আবার কর্তব্য হলো যে সে যে আমার হাসির জবাব শুনে আমাকে দোয়া দিল আল্লাহ তোমার প্রতি রহম করুক বললো তাহলে আমিও তার প্রতি দোয়া নিবেদন করব। তখন তার জন্য কর্তব্য হয় তাকে একটা দোয়া দেওয়া কি সেটা ইয়াহদি কুমল্লাহ হ বা এতটুকু এন্ডিং এরপর আর পাল্টা নাই তাহলে তো সারাদিন দিতে থাকতে হবে তাইলে আলহামদুলিল্লাহ বললে হাসি দেওয়ার পর জবাবে কি বলতে হবে ইয়ার হামুকাল্লাহ ইয়ার হামুক্লা শোনার পর যিনি হাঁসি দিয়েছেন তার আবার জবাবে কি বলতে হবে কি হবে ইয়াদি কুমল্লাহ বামত্কার অর্থবহ দোয়া আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক সঠিক পথ দেখাক এবং আপনার অবস্থা সংশোধন করে দিন আপনার অবস্থা ঠিকঠাক করে দিন একটা দোয়া আমরা তো কত কথাই বলি আজকাল দেখবেন একজন আরেকজনের দেখা হলে একটু বেশি আধুনিক হয়ে যাচ্ছি তো আমরা দিন থেকে সরে যাচ্ছি এটার নাম দিছে আধুনিকতা তো দেখা হলে বলে হাই হাই বাই করলে কি হবে আসসালামু আলাইকুম বললে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি একটা দোয়া করলাম আমি দোয়া করার মধ্য দিয়ে তার প্রতি কল্যাণ কামনা করলাম সমাজের সবাই সবার কল্যাণ কামনা করলে সমাজটাই তো জান্নাতে পরিণত হয়ে যাবে হাই ভাই হাই ভাই বললে কি লাভ হবে তো ইসলাম আমাদেরকে যে শিষ্টাচার শিখিয়েছে এর চেয়ে যুক্তি কোনো শিষ্টাচার না এই জন্য হাঁচির জবাব শুনে আমরা ইয়ার হামুকাল্লাহ বলবো এটা অনেকে জানি না এটা আমাদেরকে করতে হবে এটা কিন্তু আবশ্যক এটা মিন হাকিল মুসলিম কোন মুসলিমের প্রতি আপনার কর্তব্যের অংশ হলো হাসির জবাব শুনে তার জন্য দোয়া দেওয়া তাহলে চেষ্টা করবো তো ইনশাল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে শিখাই দেব আমরা তারা এই রেসপন্স করা শিখবে এই সৌজন্যতা শিখবে এই ভদ্রতা শিখবে যে একজন হাঁসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে আমি শুনেছি তাকে বলবো ইয়ারহামুকাল্লাহ শুনে বলতে হবে মনে মনে না আবার যিনি আলহামদুলিল্লাহ বলেছেন হাসি দিয়েছেন তিনি বলবেন ইয়াদিকমুল্লা এ একটা শূন্য তো আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে আমরা অনেকে জানিও না এটা বিস্তার করবো তো ইনশাল্লাহ এটা আমি অফিসে থাকাকালীন সময় কাউকে না পেয়ে একা একা ফরজ সালাদ পড়ার সময় হঠাৎ করে দেখা যায় একাধিক লোক এসে জামাতে ফরজ সালাদ শুরু করে সেই সময় আমি কি একাকে নামাজ ছেড়ে দিয়ে জামাতে শরিক হব নাকি একা একা পড়ব। আমাদের লক্ষ্য রাখতে হবে যে কেউ যদি আমাদেরকে আমরা একা একা জামাতে দাঁড়ানোর পর দেখি জামাত শুরু হয়েছে নিজের নামাজ ছেড়ে ওই জামাতে সামিল হওয়ার সুযোগ নেই কারণ আল্লাহ তালা বলেছেন তোমাদের আমলকে বাতিল করে দিও না তোমাদের আমলকে বাতিল করে দিও না এটা আল্লাহ তালা আমাদেরকে বলেছেন হয়তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এখন আমরা যদি কেউ মনে করি যে না আমি একা শুরু করছি এখন জামাতে পড়লে তো সাতাশ গুণ সব হবে সেটাতে আমি যদি যাই তাহলে সেক্ষেত্রে আমার নামাজটা ভাঙতে হবে নামাজ ভাঙা এটা ভালো কিছু না হ্যাঁ মানুষ নামাজ ভাঙতে পারে নিরুপায় হয়ে কোনো বিপদ হয়েছে কোনো বিশেষ কারণে নামাজ ভাঙতে হয়েছে অজু ভাঙছে সেজন্য ভাঙতে হয়েছে এটা ভিন্ন কথা কিন্তু আপনি অতিরিক্ত সবের জন্য এটা করতে পারেন না আপনার দাঁড়ানোর আগে চিন্তা করা দরকার ছিল যে আশপাশে আমাদের কোনো ব্যবস্থা আছে কিনা সে জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তো অফিক করুন এমন কোনো দোয়া আছে কিনা যা পড়ে সন্তানের মাথায় ফু দিলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে সন্তানের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাওয়ার জন্য প্রথমত বাবা মা আল্লাহ দোয়া করবে আর তাদেরকে দোয়া শিখাবে নবী করিম সাল্লাহ প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দোয়া পড়তেন বিভিন্ন রকমের দোয়া পড়তেন সকালে একটা দোয়া তিনি পড়তেন আল্লাহমালুক আলমান্না ফেহা আল্লাহ আপনার কাছে উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান বুদ্ধি যেন আমাদের বাড়ে সেই জন্য আমরা প্রত্যেকে চার্জার জন্য দোয়া করবো বাচ্চাকে দোয়া শিখাই দেন আপনি দোয়া পড়ে ফোন বাচ্চাকে শিখান তুমি আল্লাহর কাছে উপকারী জ্ঞান চাও আল্লাহ তাকে উপকারী জ্ঞান দেবে ইনশাআল্লাহ আল্লাহ তাছাড়া উপকারী জ্ঞানের পথে যে সমস্ত অন্তরায় আছে মোবাইল ফোনের নেশা তারপরে সোশ্যাল মিডিয়ার আসক্তি টেলিভিশন সহ বিভিন্ন রকমের ডোপামিনের যে আসক্তি আমাদের শিশুদেরকে ধ্বংসের দ্বার নিয়ে যাচ্ছে সেখান থেকে শিশুকে আপনি রক্ষা করেন শিশুর মেধা নষ্ট হওয়ার পথগুলো থেকে রক্ষা করেন এই অটোমেটিক সে মেধাবী হবে সে বুদ্ধিমান হবে এবং আল্লাহ কাছে দোয়া যখন করবেন ইনশাল্লাহ শিশুকে আল্লাহ তালা তার জীবনে তার জ্ঞানে গুণে এবং সবকিছুতে বারাকা দান করবেন আমি এক স্থানে আসরের ফরজ সালাদ জামাতে পড়তে গেলে প্রথম রাকাত সুরাফাতেহার পরে সুরা মিলানোর আগেই রুকুতে চলে যায় এমত স্থায় করণীয় কি জামাতে ফরজ নামাজ যখন পড়বেন ইমাম আস্তে যখন সুরা পড়েন তখন তার পিছনে সুরা ফাতেহা পড়বেন কিরা ওলামা একরামের ইতলাফ আছে ফোকাহ মতে পড়বেন না ইমামেরটাই যথেষ্ট অন্য অনেক ইমামের মধ্যে পড়বেন এখন অন্যান্য ইমামদের বিশেষ করে অনেক ইমামদের মতে নীরবে তখন পড়বেন সরবে কেরাত হলে জন্য দাঁড়িয়ে অপেক্ষা করবেন না রুকুতে ইমাম সব যদি চলে যায় আপনি দেরি করবেন আর যদি আপনি সামান্য অল্প একটু বাকি থাকে একাধ বাকি থাকে দুই এক বাকি থাকে পড়ে আপনি চলে যেতে পারেন ইমামকে রুকুতে পাবেন তাহলে সেটা করতে পারেন কিন্তু খুব বেশি বিলম্ব যদি করেন যে ইমাম উঠে যায় থেকে তাহলে সেটা জায়েজ হবে না